নবী আছেন মদিনায়, তিনি চাইলে সব জায়গায় হাজির হয়। নবীর জন্য বানাইল দুনিয়া গো, নবীর জন্য বানাইল দুনিয়া। নবী আছেন মদিনায়, তিনি চাইলে সব জায়গায় হাজির হয়। নবীর জন্য বানাইল দুনিয়া গো আল্লাহ, নবীর জন্য বানাইল দুনিয়া। আমার আব্বাদের, আমার সোনা মানিকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন মাজিদের মধ্যে জানিয়ে দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। হাবিব গো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমি কাউসার দান করেছি। বলেন সুবহানাল্লাহ। এ আমার আব্বাজির, আমার সোনা মানিকেরা, দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবী, নবীদের নবী, কুল কায়নাতের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে যখন আব্বা জান হারিয়ে গেল, যখন মা আপনার হারিয়ে গেল, দুনিয়ার বুক থেকে যখন চিরবিদায় নিয়ে নিল, এ আমার আব্বাজির, আমার সোনা মানিকেরা, হযরতে আবু আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সব সন্তানদেরকে ডেকে বলে, ও সন্তানেরা রে, আমার এই ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাদের কাছে রাখতে চাই, তোমরা কি বলতেছো বলো? সব ভাই মিলে বলেছিল, আব্বা গো, সন্তান তো এতিম হয়ে গিয়েছে, তবে আমরা ভাই অনেক রয়েছি, এক ভাইয়ের বাড়িতে দশ দিন দশ দিন করে থাকবে, এইরকম ভাবে থেকে যাবে থেকে যাবে। কিন্তু আমার হযরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কি করেছিলেন? আল্লাহওয়ালা ব্যক্তি ছিলেন বাবা, মুরাকাবায় বসে গেলেন, আল্লাহর সঙ্গে যেন আপনার কথোপকথন হতেছে। বলে, ও আবু তালেব বেটারে, আয় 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 আয়, ও আমার কলেজার টুকরা সন্তান আয়, আমি এই নাতিকে তোমার হাতে দিয়ে গেলাম, তুমি সন্তানের মতো দেখবে, আব্বা মায়ের কষ্ট যেন না পাই, পৃথিবীর জমিনে কোনো যেন অসুবিধা না হয়। তোমার যেমন সন্তান আছে, সন্তানকে যত ফলমূল কিনে দিবে, ওই সন্তানকে যত ফলমূল কিনে দিবে, যত কিছু কিনে দিবে গো, সমস্ত জিনিস যেন আমার এই নাতি পায়। এ আমার আব্বাজির, আমার সোনা মানিকেরা, আবু তালিব রাদি আপনার আবু তালিবের বাড়িতে আপনার নবী, আমার নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন নবী আপনার থাকতে লাগলেন বাবা। থাকতে থাকতে যেই বাড়িতে আপনার থাকতেন, যে চাচি আপনার আবু তালিবের স্ত্রী, তার নাম হলো আপনার ফাতেমা বিনতে আসাদ। কি বললাম? ফাতেমা বিনতে আসাদ। ফাতেমা বিনতে আসাদের যখন আপনার পেটে সন্তান, যখন সন্তান আপনার পেটে হয়েছে, এমত অবস্থায় তার স্বামীকে ডেকে বলতেছেন, স্বামী গো, কখন মারা যাব, কখন চলে যাব তার ঠিক নাই। ও প্রাণের স্বামী গো, কত মা জননী আজকে সন্তানকে আজকে প্রসব করতে গিয়ে মা জননী আজকে জীবন দিয়ে যায়, কত মা আজকে মারা যায়। স্বামী গো, আমার তো পেটে সন্তান আছে, তবে স্বামী গো, প্রাণের স্বামী, আপনার কাছে আমার একটি আবদার, স্বামী গো, কখন মারা যাব তার ঠিক নাই, তবে স্বামী গো, এই সন্তান হতে যে যদি মরে যায় মরে যায়, ও প্রাণের স্বামী, আমার মনে বড় আশা গো, আমার মনে বড় আকাঙ্ক্ষা, এই সন্তান প্রসব দেওয়ার আগে আমি যেন ওই আল্লাহর কাবা ঘর তওয়াফ করতে পারি। ও প্রাণের স্বামী, আপনি নিয়ে যাবেন কিনা বলুন। আপনার আবু তালেব বলেছিল, বিবি রে, তোমার পেটে সন্তান রয়েছে, তুমি কেমন ভাবে তোয়াফ করবে? বিবি বলেছিল, স্বামী গো, আমি তবুও যেতে চাই, যেতে চাই। আবু তালেব বলতেছেন, বিবি রে, যদি যাবে তো যাবে, তবে একটি দিন ঠিক করে নাও। দিন ধার্য করা হয়ে গেল গো, দিন যখন ঠিক হয়ে গেল, দিন যখন ঘনিয়ে আসলো, দিনের যখন সময় হয়ে গেল, এমত অবস্থায় বিবিকে বলতেছেন আবু তালিব, বলে বিবি রে, তুমি তো আল্লাহর কাবা ঘর দেখার জন্য, তওয়াফ করার জন্য তুমি যাবে বলেছিলে, তবে যাবে কিনা বলো। বিবি বলতেছেন, হ্যাঁ আমি যাব। স্বামী স্ত্রী দুইজন মিলে এক কদম দুই কদম করে আপনার চলতে আরম্ভ করলেন। চলতে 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 আপনার কাবা ঘরের কাছে যেন পৌঁছে গেলেন বাবা। কাবা ঘরের কাছে যাওয়ার পরে স্বামী বলতেছেন, বিবিরে তবে তওয়াফ করতে আরম্ভ করো। এইদিকে বিবি আপনার তওয়াফ করতেছেন, চক্কর মারতেছেন, আপনার আবু তালেব চক্কর মারতেছেন, তওয়াফ করতেছেন। এইরকম ভাবে তওয়াফ করে যায়, করে যায়, করে যায়, করতে করতে আবু তালেব যেন কোন দিকে চলে যায়, বিবিও যেন আরেক দিকে চলে যায়। এমত অবস্থায় যেন আপনার বিবি ফাতেমা বিনতে আসাদের প্রসব যন্ত্রণা আপনার আরম্ভ হয়ে গেল। তওয়াফ করতেছেন, চক্কর মারতেছেন, এমত অবস্থায় প্রসব যন্ত্রণা আরম্ভ হয়ে গেল। এ আমার আব্বাজির, আমার সোনা মানিকেরা গো, প্রসব যখন যন্ত্রণা আরম্ভ হয়ে গিয়েছে, ফাতেমা বিনতে আসাদ মনে মনে চিন্তা করতেছেন, আল্লাহ তবে কি আমার সন্তান প্রসব এই জায়গায় হয়ে যাবে? মাবুদ গো, যদি আজকে সন্তান প্রসব হয়ে যায়, এই জায়গাতে যদি আমার সন্তান হয়ে যায়, ও আমার আল্লাহ, পৃথিবীর জমিন আমি মানুষকে মুখ দেখাতে পারবো না, আমার মান সম্মানটা হারিয়ে যাবে, আমি মুখ দেখাতে পারবো না গো আল্লাহ। ও আমার আল্লাহ, তোমার দরবারে দুই হাত তুলে দিলাম গো আল্লাহ। ও তো ইজ্জু মানতাসা ও তো জিল্লু মানতাসা। মাবুদ গো, তুমি আমার আল্লাহ, তুমি যাকে চাও জিল্লত দিতে পারো, যাকে চাও জিল্লত দিতে পারো। মাবুদ, আমি তোমার বান্দি হিসাবে আজকে তোমার দরবারে ফকিরের মতো, কাঙ্গালের মতো, ভিখারের মতো হাত উত্তোলন করে দিলাম। মাবুদ গো, মেহেরবানি করে আল্লাহ তুমি এই দোয়াকে কবুল করে নাও, এই দোয়াকে কবুল করে নাও গো মাবুদ, এই দোয়াকে কবুল করে নাও আল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে জানিয়ে দিলেন, ক্বালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। হে আমার বান্দা বান্দিরা রে, তোমরা আমার কাছে দোয়া চাও, দোয়া চাও, আমি আল্লাহ তোমাদের দোয়াকে কবুল করে নিব। বলেন সুবহানাল্লাহ। একবার জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। এ আমার আব্বাজির, আমার সোনা মানিকেরা, এই অবস্থায় বিবি যেন স্বামীকে খুলতে খুঁজতে আরম্ভ করে দিল। স্বামীকে কোথায় পাই, কোথায় পাই, আপনার খুঁজে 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 স্বামীকে যেন আপনার পেয়ে গেল। স্বামীকে পাওয়ার পরে স্বামীকে বলে, স্বামী গো, আমার আজকে প্রসব যন্ত্রণা উঠে গিয়েছে গো স্বামী, মনে হয় বাচ্চা এখানেই হয়ে যাবে। স্বামী গো, আমার জন্য একটি ঘর খোঁজ করুন, আমার জন্য একটি ঘর তালাশ করুন, যাতে করে যেই জায়গাটাতে আমি আজকে সম্মানটা আজকে আমি রেখে দিব, যেই জায়গাটাতে স্বামী গো আজকে সন্তান প্রসব করালে ভালো হবে। স্বামী গো, আপনি একটি ঘর খোঁজ করুন, আপনি তালাশ করুন, তালাশ করুন। বিবিকে আবু তালিব যেন বলতেছেন, বিবি রে, এত ভিড়ের মধ্যে তোমার জন্য কোথায় ঘর তালাশ করব, কোথায় খোঁজ করব? বিবি রে, তুমি এই জায়গাটাকে দাঁড়িয়ে যাও রে বিবি। বিবি রে, আমি তোমার জন্য ঘর খোঁজাখুঁজি করে আমি ঘরের তলাশ যখন পেয়ে যাব, ঘরের খোঁজ যখন পেয়ে যাব, আবার এইখানে এসে তোমাকে এইখান থেকে নিয়ে যাব। আবু তালিব ঘর খোঁজ করার জন্য, ঘর তালাশ করার জন্য বাবা এক কদম দুই কদম করে আপনার চলতে আরম্ভ করলেন। কোথায় যেন চলতেছেন, কোথায় ঘর পাওয়া যাবে, কোথায় তালাশ করব। এ আমার আব্বাজির, আমার সোনামানিকেরা, এইদিকে ঘর খোঁজ করার জন্য আবু তালেব চলে গিয়েছে। আবার যেন মা জননী ফাতেমা বিনতে আসাদের প্রসব যন্ত্রণা আবার বেড়ে গিয়েছে। প্রসব যন্ত্রণা যখন বেড়ে গিয়েছেন, আবার দুই হাত তুলে আল্লাহ পাকের দরবারে আপনার ক্রন্দন করতেছেন, মাবুদ গো, তুমি চাইলে ইজ্জত দান করতে পারো, আল্লাহ তুমি চাইলে জিল্লত দান করো। ও আমার আল্লাহ, তোমার দরবারে আমি ফকিরের মতো কাঙ্গালের মতো হাত উত্তোলন করে দিলাম। মাবুদ গো, তুমি আমার দোয়াকে কবুল করো, কবুল করো। ফাতেমা বিনতে আসাদ আপনার চোখের পানিতে যেন বুক ভেসে যায়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দি রে, তুমি কি মনে করেছো তোমার দোয়া আমি কবুল করে নাই? ও আমার বান্দি, তুমি যখন আমার কাছে সাহায্য চেয়েছো, আমার কাছে যখন দোয়া করেছো, বান্দি রে, আমি তোমার দোয়াকে কবুল করে নিয়েছি। বলেন সুবহানাল্লাহ। একবার জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। ফাতেমা বিনতে আসাদ, হে আমার আব্বাজির, আমার সোনা মানিকেরা, দোয়া করতেছেন, দোয়া করতেছেন, আপনার চোখ বন্ধ করে দোয়া করতেছেন। দোয়া শেষ হয়ে গেল, চোখ আপনার খুলে গেল। চোখ খুলে দেখেন আল্লাহর কাবা ঘরের পাশে গিয়ে হাজির। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাবা ঘরের পাশে গিয়ে হাজির। ফাতেমা বিনতে আসাদ মনে মনে চিন্তা করতেছেন, আল্লাহ আল্লাহ গো, তোমার দরবারে হাত উত্তোলন করেছিলাম মাবুদ, যাতে করে আমার মান সম্মানটা বেঁচে যায়, আমার যেন সম্মানটার হানি না হয়। ও আমার আল্লাহ, তুমি এমন জায়গাতে আমাকে নিয়ে আসলে গো আল্লাহ, এখানে দেখি অনেক মানুষ, অনেক মানুষের লোকজন, কারণ এই জায়গাটাতে মিলাদ হচ্ছে, এই জায়গাটাতে লোক বেশি হবে। ঠিক যেমনই বাবা কাবা ঘরের পাশে আপনার যেন অনেক লোকজন। ফাতেমা বিনতে আসাদ আবার হাত উত্তোলন করে দিলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দিরে, তুমি মনে করেছো তোমার দোয়া কবুল করে নাই, করে নাই, কিন্তু আমি আল্লাহ তোমার দোয়াকে কবুল করে নিয়েছি। ও আমার বান্দিরে, তুমি সামনের দিকে তাকিয়ে দেখো, তাকিয়ে দেখো। কোন কোন রাবি দুটো রেওয়ায়াত আছে বাবা, কোন কোন রাবি বলেছেন কাবা ঘর যেন আপনার আলাদা হয়ে গেল, দুই ভাগে বিভক্ত হয়ে গেল, আর ফাতেমা বিনতে আসাদ যেন আপনার ওই কাবা ঘরের ভিতরে আপনার যেন বাবা ঢুকে গেল। এমন অবস্থায় কোন রাবি বলেছেন কাবা ঘরের আপনার তালাটা, দরজাটা খুলে গেল, কিন্তু বাবা ফাতেমা বিনতে আসাদ আপনার কিনা, ফাতেমা বিনতে আসাদ, ফাতেমা বিনতে আসাদ আপনার কাবা ঘরের ভিতরে আপনার যেন সন্তান প্রসব হয়ে গেল। আল্লাহ আল্লাহ, এত সুন্দর সন্তান, দেখতে খুব সুশীল, এত সুন্দর যেন চেহারা, সন্তানের চেহারা দেখে মা জননী মুচকি হাসি দিয়েছেন। সন্তানকে আপনার কোলে করে নিয়ে ফাতেমা বিনতে আসাদ কোলে যেন আপনার নিয়েছেন বাবা, কোলে করে নিয়ে সন্তানকে দেখতেছেন, হাত যেন কত সুন্দর, পা যেন কত সুন্দর, আপনার সব কিছুই সুন্দর আছে গো, কিন্তু সন্তান চোখে তাকায় না। ফতেমা বিনতে আসাদ, কোন মা জননীর যদি সন্তান খুব সুন্দর হয় আর চোখে যদি না দেখতে পাই গো, মা জননীর মনটা খারাপ করবে, মা জননী কান্না করবে। এই রকম ভাবে ফতেমা বিনতে আসাদ সন্তানকে সুন্দরভাবে দেখতেছেন, দেখার পরে সন্তানকে যেন আপনার চোখের দিকে তাকায়, সন্তান যেন আপনার তাকিয়ে দেখে না। ফতেমা বিনতে আসাদ চেষ্টা করতেছেন যেন আমার সন্তান চোখটাকে ফাড়ার চেষ্টা করতেছেন, যেন আমার সন্তান আমাকে দেখে, কিন্তু না না না, কোন রকম ভাবে সন্তান আপনার তাকায় না। ফতেমা বিনতে আসাদের মনটা যেন আপনার খারাপ হয়ে গেল। মা জননী জননী আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ গো, তুমি আমাকে এত সুন্দর একটা সন্তান দিয়েছো, আমি খুব খুশি, খুব খুশি, তবে আল্লাহ আমার সন্তান কেন আমার দিকে তাকায় না? মা জননী কান্না করতেছেন, এ আমার আব্বাজির, আমার সোনা মানিকেরা গো, এমত অবস্থায় আপনার আবু তালেব যেন আপনার ঘর খোঁজ করার পরে, ঘর তালাশ করার পরে আবু তালেব যেন আপনার চলে আসতেছেন। কোথায় বাবা আসতেছেন? যেই জায়গাতে আপনার বিবিকে রেখে গিয়েছিলেন ওই বিবির কাছে আসতেছেন। যেই জায়গাটাতে আপনার কিনা বিবিকে রেখে গিয়েছিলেন ওই জায়গাটাতে আর এসে দেখার পরে দেখতেছেন বিবি যেন আর সেই জায়গাতে নাই। আমরা যদি কোথায় বেড়াতে যাই, বিবিকে যদি সঙ্গে করে নিয়ে যাই, বিবিকে যদি বলি বিবিরে এই জায়গায় থাকবি, কোথাও যাবি না, আমি কাজটা সেরে চলে আসব। এবার কাজ সেরে আসার পরে যদি দেখি যে বিবি ওই জায়গাটাতে নাই, তখন কি মনে হবে? আরে এক ঘাড়ে দে নাকি? এ আমার আব্বাজির, আমার সোনা মানিকেরা, আবু তালিব যেন বিবিকে পাই না, বিবিকে খোঁজ করে যায়, খোঁজ করে যায়, কোন জায়গাতে যখন আপনার খোঁজ করে পেলেন না, আবু তালেব মনে মনে চিন্তা করতেছেন, তবে কি আমার বিবি মান সম্মানের জন্য, আজকে সম্মান বাঁচানোর জন্য আজকে কি নিজে নিজে জান দিয়ে দিয়েছে নাকি? কোথায় হারিয়ে গেল গো?
কোথায় আজকে পাবো? আবু তালেবের মনটা খারাপ হয়ে গেল। বিবি হারালে কার না মন খারাপ হবে, ঠিক তেমনই আবু তালেবের মনটা খারাপ হয়ে গিয়েছে। আর এইদিকে দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন নবী, কুল কায়নাতের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন বাড়ি থেকে বেরিয়ে এক কদম দুই কদম করে আসতে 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 আবু তালিবের সঙ্গে দেখা, চাচার সঙ্গে যখন দেখা হয়ে গেল গো, চাচার মনটা খারাপ দেখে চাচাকে বলতেছেন, চাচা গো আজকে মনটা এত খারাপ কেন, কিসের জন্য মনকে আজকে খারাপ করেছেন? এমত অবস্থায় আবু তালেব বলতেছেন, বলে বেটা মুহাম্মদ, আজকে তোমার চাচি আম্মিকে সঙ্গে করে আজকে কাবা বাইতুল্লাহ, আজকে কাবা বাইতুল্লাহ ঘর আজকে তোয়াফ করার জন্য এসেছিলাম, আজকে চক্কর মারার জন্য এসেছিলাম। তবে বেটা রে, ও কলিজার টুকরা সন্তান, তোমার বিবি আজকে তোমার চাচিকে এইখানে রেখে আমি এক জায়গায় গিয়েছিলাম, আজকে তোমার চাচিকে খুঁজে পাই না। আমার নবী আপনার নবী বলতেছেন, চাচা গো মনটা আপনি খারাপ করবেন না, কারণ আমার সঙ্গে আসুন, চাচিকে পেয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। চাচিকে পেয়ে যাবেন যখন বলেছেন, এমত অবস্থায় আমার নবী আপনার নবী যেন আপনার সামনের দিকে এগোতে আরম্ভ করেছেন। সামনের দিকে আপনার এক কদম দুই কদম করে আপনার চলতে আরম্ভ করেছেন। বাবা যেতে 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 কাবা ঘরের পাশের দিকে যেমনই আপনার যেতেছেন, এমত অবস্থায় আবু তালেব বলতেছেন, বেটা রে, এইদিকে তোমার চাচি আম্মি যাবে না, কারণ এই মানুষের জন্য আমাকে ঘর খোঁজ করার জন্য বলেছিল, মান সম্মানের হানি হবে বলে আজকে ঘর তালাশ করার জন্য বলেছিল। এমত অবস্থায় দয়ার নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী বলতেছেন, বলেন চাচা গো, আপনি চিন্তা করবেন না, চিন্তা করবেন না চাচা গো, আমার সঙ্গে চলে আসুন গো চাচা, চাচিকে আপনি পেয়ে যাবেন। হে আমার আব্বাদের, আমার সোনা মানিকেরা, এক কদম দুই কদম করে আপনার নবী আমার নবী দয়ার নবী মুস্তাফা রহমাতুল্লিল আলামিন নবী নবী আমার যেন কাবা ঘরের ভিতরে ঢুকে গেলেন। আর যেমনই বাবা ঢুকে গেলেন, ওই ঘরের ভিতরে যেন আপনার আপনার ফাতেমা বিনতে আসাদ আপনার যেন আপনার সন্তানকে লয়ে আপনার কান্না করতেছেন। বাবা এ আমার আব্বাদের, আমার সোনা মানিকেরা, ফতেমা বিনতে আসাদের যখন আপনার চেহারা মলিন হয়ে গিয়েছে, চেহারা যখন কান্না কান্না চেহারা, এমত অবস্থায় দয়ার নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী বলতেছেন, ও মা ফতেমা বিনতে আসাদ, আজকে কান্না কেন আপনি করেন? এমত অবস্থায় ফতেমা বিনতে আসাদ বলতেছেন বলতেছেন বেটা রে, আজকে সন্তান আল্লাহ পাক আমাকে দিয়েছেন, তবে বেটা রে, বেটা আমার দিকে তাকাই না। ফতেমা বিনতে আসাদকে দয়ার নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী বলতেছেন, চাচি গো, সন্তানটাকে আপনি আমার কোলে দিন। দয়ার নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী সন্তানকে আপনার কোলে নিয়ে নিলেন। সন্তানকে কোলে নেওয়ার পরে গো আপনার নবী আমার নবী লবে দাহান মুবারক, আপনার থুতু মুবারক একটু বের করে দিয়ে আপনার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপনার ঠোঁট মুবারকে লাগিয়ে দিলেন, চোখ মুবারকে লাগিয়ে দিলেন। আর যেমনই লাগিয়ে দিলেন, ফাতেমা বিনতে আসাদের সন্তান আপনার কিনা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার তাকাতে আরম্ভ করলেন। বলেন সুবহানাল্লাহ। ফাতেমা বিনতে আসাদ তিনাকে দয়ার নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী বলতেছেন, চাচি গো, আপনি তো বলতেছিলেন আপনার সন্তান কানা, কিন্তু এই তো সুন্দরভাবে দেখতেছেন। যিনি পৃথিবীর জমিনে যিনি তার মাকেও দেখলেন না, পৃথিবীর কাল্লার কাবা ঘরকেও দেখলেন না, কোনো কিছু না দেখে সর্বপ্রথম যিনি দেখেছেন আপনার আপনার নবী আমার নবী দয়ার নবী রহমাতুল্লিল আলামিন নবীকে দেখেছেন, তার নাম হলো হযরতে আলী। বলেন সুবহানাল্লাহ। দয়ার নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী বলতেছেন, চাচি আম্মি চলুন আমরা বাড়ির দিকে যাই। বাড়ির দিকে চলে গেলেন। এক কদম দুই কদম করে যাওয়ার পরে হযরতে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন বলতেছেন চাচি আম্মি, ও চাচি আম্মি গো, আজকে আপনি কি করুন, আপনার সন্তানকে আমি আজকে প্রথম গোসল দিব, সর্বপ্রথম গোসল আমি দেব। ফাতেমা বিনতে আসাদ বলেছিল, বেটা রে, তুমি প্রথম গোসল দিবা কারণটা কি? এমত অবস্থায় আপনার নবী আমার নবী বলেছিল, ও চাচি আম্মি গো, আজকে প্রথম গোসলটা এই কারণে আমি দিতেছি গো, আমি যখন ইন্তেকাল করব গো ফাতেমা বিনতে আসাদ চাচি আম্মি, তখন আমার সে